One welcome back to my another মিষ্টি ব্লগ। সো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকের ব্লগটা দেখতে থাকো। সো গাইস, মকর সংক্রান্তি মানে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো এটা একটা কি বলবো আলাদা রকমেরই একটা ফুর্তি বাঙালিদের কাছে বলতে পারো। তো পিঠে পায়ে সব কিছু খাওয়া দাওয়া মিলিয়ে এত মানে পুজো পার্বণ সব কিছু মিলিয়ে একটা আলাদাই রকমের মানে ফুর্তির উৎসব বলতে পারো। সো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো দেখো সকালবেলা মা হচ্ছে, আমরা সবাই আর কি স্নান করে নিয়েছি। তো স্নান শেষে সবাই হচ্ছে এখন দেখো বাস্তু পূজা হচ্ছে, তো সবাই বসে এখানে বাস্তু পূজা দেখছি। তো মা হচ্ছে পুজোটা করবে, তো ঠাম্মি দেখায় দেখায় দিচ্ছে আর কি। মানে দেখো এত বছর হয়ে গেল মার অভ্যেস হয়েছে, তাও আর কি একটু তো ভুল ভ্রান্তি হতেই পারে। তো সেটা আর কি ঠাম্মি দেখায় দেবে, যার জন্য আর কি ঠাম্মির সামনে আছে, তো এটাই আর কি। তো দেখো আর বলে রাখি পিঠে পায়েসের কথা, তো ওটা আমাদের একদমই কিচ্ছু বানানো হয়নি। এই যে এখন জাস্ট পুজোটা দিয়ে তারপরে হচ্ছে মা বানাবে হচ্ছে একটু সাদা পিঠে, ওই যা একটু খাওয়া খাবো আর কি আমরা। কারণ হচ্ছে পিঠে পায়েস যে বানাবে সেটার একটা সময়ের প্রয়োজন। আর আমাদের এখানে চলছে অষ্টপ্রহর, তো আমরা তো সেখানেই যাই। তো সেখান থেকে ফিরে এত রাত্রে ফিরে তো সেরকম করে কোনো পিঠে পায়েস বা সেরকম কোনো কিছু হয় না গাইস, যার জন্য আর কি পিঠে পায়েসটা এবার স্কিপ হয়ে গেল। তো পরে নেক্সট টাইম যখন বানাবে তো তখন তোমাদের অবশ্যই শেয়ার করব। তো দেখো আমাদের নিয়ম কিন্তু এইরকম, মানে ঠাকুরের সামনে পিঠে দেওয়া হয় আর কি, ঠাকুর পিঠে খায়, তারপরে গরু থাকলে গরুকে পিঠে দেওয়া হয়। তো আমাদের যেহেতু গরু নেই, গরু থাকলে অবশ্যই দেখাতে পারতাম। তো দেখো ঘরের সামনে দিয়ে আর কি পিঠে দিচ্ছে মা, পিঠে দিয়ে তারপর হচ্ছে ফুল ডোব্বা এসব দিতে হয় আর কি। সো তারপরে হচ্ছে মা তুলসী তলা, এই দেখো তুলসীতেও মানে দিয়ে দিয়েছে পিঠা। তো এবার যাচ্ছি আমরা শিব মন্দিরে, শিব বাবাকে আর কি মানে পিঠে দিতে। সো এই আর কি। তো সকালের ব্লগ এইটুকুই করেছি আমি, মানে পুজো পার্বণ এইসব দিয়েই আর কি দেখালাম তোমাদের। এই দেখো মা হচ্ছে মানে সাদা পিঠে আর কি করছে। তো এটার জন্য কিন্তু আমরা দেখো গ্রামে থাকি, হেসেলের প্রয়োজন তার হয় না গাইস। সকাল থেকে আশা করছি দেখতেই পেলে কি কি করেছি। আর দেখো বিকেল থেকে আর কোনো মানে দুপুর থেকে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। সো এখন যাবো অষ্টপ্রহরে। তো চলো আজকে কিন্তু অষ্টপ্রহরের লাস্ট আর কি সূর্য পূজা হবে। তো চলো তোমাদের সবাইকে দেখাবো। এই যে কাপড় নিতে এসেছিলাম, কাপড় নেওয়া হয়ে গেছে, এখন চলো যাবো।
সো দেখো এদিকে হচ্ছে এখন হচ্ছে আমরা এসেছি আর কি অষ্টপ্রহরে। তো তোমরা তোমরা তো একটু দেখতেই পেলে কীর্তন হচ্ছে। তো সবাই এখন কিন্তু যারা যারা আর কি সূর্য পূজা করবে তারা কিন্তু তাদের বাটা নিয়ে এসে পড়েছে পুজো করার জন্য। তো এখন হচ্ছে উনি বসেও পড়েছেন, যিনি আর কি গান করছিলেন, তো উনি পুজো করবে। সো দেখো এই যে বসে পড়েছে, পুজোটা হচ্ছে। তো এখানে বসে বসে আমরা পুজো দেখছিলাম, তো এনজয় করছিলাম পুজোটাকে। সো গাইজ আজকের মতন আসি, ভিডিওটা এখানে স্টপ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো টাটা গাইজ, বাই, দেখা হবে অন্য একটা কোনো সুন্দর ভিডিওতে। বাই, খেয়াল রেখো।